নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ধর্নায় বসেছিল। তো সেখান থেকে কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিল যে যারা যারা একশো দিনের কাজের টাকা পাননি বা যারা আবাস যোজনার ঘরের টাকা পাননি, তো তারা কিন্তু খুব শীঘ্রই তাদের যে প্রাপ্য টাকাটা তারা কিন্তু পেয়ে যাবেন। তো এটাও বলা হয়েছিল যে যারা খুব গরিব এখন অবধি আবাস যোজনার টাকা পাননি, তো তারা কিন্তু অবশ্যই তাদের যে প্রাপ্য টাকাটা, তো সেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে এই আবাস যোজনার ঘরের টাকা আপনারা কবে নাগাদ পেতে পারেন, তো সেই সংক্রান্ত বিষয়ে যে নতুন আপডেটটা উঠে আসছে, তো সেটা নিয়েই কিন্তু আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ আপডেটটা দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, ডেডলাইন এক মাস, আবাস প্রকল্পে তালিকাভুক্ত এগারো লক্ষ ব্যক্তিকে বাড়ি তৈরির টাকা মোদী সরকার তার মধ্যে না দিলে রাজ্যেই এই উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু করবে। তো বন্ধুরা, যদি কেন্দ্র সরকারের তরফ থেকে এক মাসের মধ্যে টাকা না দেয়, তাহলে কিন্তু রাজ্য সরকার নিজেই, অর্থাৎ যারা যারা আবাস যোজনার টাকা পাবে তো তাদেরকে কিন্তু টাকা দিয়ে দেবে। তারপরে বলা হয়েছে দেখুন, বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার কথা বাজেট বক্তৃতায় লিখিতভাবে তুলে ধরা হয়েছে। এবার বাংলার মানুষের স্বার্থে রাজ্যের কোষাগার থেকেই আবাসের টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হলো বৃহস্পতিবারে বাজেটে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, বাজেটেও কিন্তু এটা বলা হয়েছে যে আবাস যোজনার টাকা কিন্তু রাজ্য সরকার নিজেই দেবে। তারপরে বলা হয়েছে দেখুন, বাজেটের পরই এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মোদী সরকার এক মাস সময় দিলাম, তার মধ্যে যদি ওরা টাকা মেটায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর না হলে বাংলার গরিব মানুষের পাশে দাঁড়াতে পয়লা মে থেকে রাজ্য সরকারই বাড়ি তৈরির টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে যে বিষয়টা বলা হয়েছে যে কেন্দ্র সরকার যদি এক মাসের মধ্যে আবাস যোজনার টাকা না দেয়, তাহলে কিন্তু পয়লা মে থেকে রাজ্য সরকারের নিজের কোষাগার থেকেই যারা যারা এই যে আবাস যোজনার টাকা পাবে তাদেরকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। একুশ লক্ষ বঞ্চিত জব কার্ড হোল্ডারের বকেয়া অর্থ রাজ্য তাদের অ্যাকাউন্টে পাঠাবে একুশে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যারা জব কার্ডে কাজ করেছিলেন এখনো অবধি টাকা পাননি, তারা কিন্তু একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে বকেয়া টাকাটা তারা কিন্তু পেয়ে যাবে। এজন্য তিন হাজার সাতশো কোটি টাকা খরচ হবে বলেও বাজেট প্রস্তাব পেশ করার সময় জানিয়েছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক একইভাবে আবাসের টাকাও রাজ্যের কোষাগার থেকে দেওয়ার জন্য এখন থেকেই কোমর বাঁধছে রাজ্য। তারপরে বলা হয়েছে দেখুন, প্রশ্ন হলো যদি আবাসের টাকা এক এককভাবে রাজ্যকে দিতেই হয় তবে মোট কত টাকা প্রয়োজন পড়বে এক একটি বাড়ির জন্য তিনটি কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। পাহাড়ি এবং অন্য দুর্গম এলাকায় অঙ্কটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ যারা পাহাড়ে বসবাস করে, যেমন ধরুন দার্জিলিং বা কালিম্পং, তো তাদেরকে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে এগারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তিতে টাকা দিতেই প্রায় ছ হাজার ছশো কোটি টাকা লাগবে।
আবাস প্লাসে বাড়ি তৈরি করার জন্য দু হাজার বাইশ সালে।
ডিসেম্বরের যাচাইয়ের শেষে মূল তালিকা রয়েছে প্রায় চৌত্রিশ লক্ষ উপভোক্তার নাম। সেই তালিকার প্রথম এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য প্রশাসনিক ছাড়পত্র দিয়েও বাস্তবে অর্থ বরাদ্দ করেনি কেন্দ্র। এই এগারো লক্ষ ব্যক্তিকেই রাজ্য টাকা দেবে। এছাড়া দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনের মাধ্যমে আরও প্রায় তিন থেকে চার লক্ষ বাড়ি তৈরির অনুরোধ এসেছে। নতুন করে আসা আবেদনগুলি নিয়েও যে তার মনে ইতিবাচক ভাবনা চিন্তা রয়েছে সে কথাও এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। ফলে এগারো লক্ষের পরেও গরিব মানুষের বাড়ি তৈরি করে দিতে আন্তরিকভাবে উদ্যোগী হবে নবান্ন, সেই ইঙ্গিতও এদিন দিলেন তিনি, মনে করছে ওয়াকিবহাল মহল। তো বন্ধুরা, বুঝতে পারছেন যারা যারা আবাস যোজনার টাকা পাননি বা একশো দিনের টাকা পাননি, একশো দিনের কাজ করেছেন, তো তাদেরকে কিন্তু একুশে ফেব্রুয়ারি টাকা দিয়ে দেওয়া হবে। আর যারা এখনও অবধি আবাস যোজনার টাকা পাননি তারা কিন্তু পয়লা মে থেকে টাকা পেয়ে যাবেন। যদি কেন্দ্র সরকার দেয় তাহলে কিন্তু সেই টাকাটা আপনারা পয়লা মের আগেই পেয়ে যেতে পারেন। যদি কেন্দ্র সরকারের তরফ থেকে না দেওয়া হয় তাহলে কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই আপনারা যারা যারা এই যে আবাস যোজনার ঘরের টাকা পাওয়ার যোগ্য তারা কিন্তু অবশ্যই পয়লা মে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে চেক করবেন আপনাদের নাম লিস্টে আছে কিনা, তো সেই সংক্রান্ত বিষয়েও কিন্তু আমরা একটি বিস্তারিত ভিডিও আনবো খুব শীঘ্রই। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এটাই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও, আপনাদেরকে জানানো যে আপনারা যারা যারা আবাস যোজনার টাকা পাননি বা একশো দিনের কাজ করেছেন টাকা পাননি তারা কবে টাকা পাবেন, এই সংক্রান্ত বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।